আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘোরাতে স্বাগতম। আমি মেলা দিন বাইরে যাই না, আজকে একটু বাইরে যাব, ওইটাই আপনাদের মাঝে আজকে একটু ভিডিও করব। যে আমি বাইরে যাই ভিডিও করতে আমার খারাপ লাগে, নতুন নতুন তো কয়েকদিন করে অভ্যাস হয়ে যাবে নি। আজকে আমি যাচ্ছি বাইরে, আপনারা আমার সাথে চলেন, যেটুকু পারি করব। ভুল হইলে খারাপ কিছু মনে করবেন না যে অকর্ম ঢেকি পারে না, এটা আবার কিন্তু কোয়েন না। এই তো আমি মাস্ক পরে নিছি, লিফটের সামনে দাঁড়ায় আছি আমি। এই তো মাহি আগে থেকে নিচে নামছিল ওর বাবার সঙ্গে। আসো। এই যে আমি যে দোকান থেকে জুতো কিনেছি সেই দোকানের কার্ড, আপনারা যেতে পারেন এই দোকানে। এই দোকানে ভালো মানের জুতা পাওয়া যায়, আপনারা দেখে আপনাদের পছন্দ মতন জুতা কিনে আনতে পারেন। অল্প দামের মধ্যে ভালো মানের জুতাই পাওয়া যায়। এই যে আমার মনের জন্য দুই জোড়া জুতো কিনেছি, এইখানে বাইরে পরার জন্য কিনেছি আর এইখানে হলো ঘরে পরার জন্য কিনছি। আর যেহেতু সেজান পয়েন্টে গেছিলাম, আসার সময় সেজান পয়েন্টের সামনে এই যে ফুল দুটা ভালো লাগলো। আর আমার জন্য এই যে লিপস্টিক কিনলাম, মনির জন্য একটা লিপ বাম আর নেল পলিশ রিমুভার। এই আজকের কেনাকাটা। আর আমার আজকের এই ভিডিও যদি আপনারা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে আমার আজকের এই ভিডিওটা যদি আপনারা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর পাশে থাকা ঘন্টাকে টিপে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এই জায়গায় বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।